Welcome dear student, ITI and technical solution YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব group-D পরীক্ষার এক্সাম ডেট নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের নোটিফিকেশান অলরেডি জারি করে দিয়েছে। তো যারা জানো তো ভালো, যারা জানো না তো ভিডিওটা অবশ্যই দেখে নাও। এবং এখানে আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলে দিচ্ছি। তো এখানে 17ই নভেম্বর 2025-এ থেকে এবং ডিসেম্বর 2025 পর্যন্ত এক্সাম চলবে। তো ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলছি যে যে সকল স্টুডেন্টরা এখনও প্রস্তুতি শুরু করে দেওনি বা যারা দিয়েছো তো তাদের জন্য ভালো, যারা দেওনি তো ভালো করে এখন থেকে পড়া শুরু করে দাও। এক্সামে তো আর বেশি দিন নেই, তো ভালো করে পড়লে অবশ্যই সবারই ভালো ফল পাবে। তো ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই ভালো করে পড়াশোনা শুরু করে দাও এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিব। এবং যারা যারা চ্যানেলে নতুন আসছো এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকো এবং যারা যারা সাবস্ক্রাইব করোনি please subscribe my YouTube channel. Thank you. Jai Hind.